চীন, পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট ভারতের ভিতরে পুরো দামে কাজ করছে। আমাদেরকে, মানে যারা আমরা দেশকে ভালোবাসি, তাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ অনেকে বাংলাদেশের পাকিস্তান স্টাইলে পতন ঘটাতে চাইছে, যদিও সেটা সম্ভব না, কারণ এটা ভারতবর্ষ আর আমরা ভারতীয়। একটি নাম না জানা, জানলেও বলা যাবে না, সংস্থা অভিযান করা শুরু করেছে বিচ্যুতি, প্রতারণা এবং বিভাজন। তাদের কাছে কিছু মাস সময় আছে। বিজেপিকে ভিতর থেকে ভেঙে ফেলা, আরএসএস এর মধ্যে বিভ্রান্তি তৈরি করা এবং শেষ পর্যন্ত অর্জন করা “মোদীকে যেতে হবে”। তারা তাদের পক্ষে কাজ করার জন্য কিছুজন সাংসদ ও কিছুজন বিরোধী নেতাকে বেছে নিয়েছে। গত কয়েকদিন ধরে আপনি লক্ষণগুলি দেখেছেন। রাজা সাহেব তরুণদের বিভ্রান্ত করার জন্য নির্বাচন কমিশন এবং সরকারের বিরুদ্ধে ভুয়ো খবর প্রচার করছে। দিল্লিতে বিক্ষোভ, ভারত বিরোধী সোশ্যাল মিডিয়া প্রচারণা বৃদ্ধির হাতিয়ার। একটি পুনরাবৃত্তিক বিপজ্জনক বক্তব্য, যদি নির্বাচন কমিশন এবং সরকার সাড়া না দেয় তাহলে গৃহযুদ্ধ হতে শুরু করে। এটা সরাসরি সেই ধাঁচের অস্থিতিশীলতার কৌশল। যদি এটা বন্ধ না হয় তাহলে এখানে যা আসছে তাই হলো অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা, স্লিপার সেলের সাথে মিশ্রিত ছাত্র বিক্ষোভ। বিশৃঙ্খলা বাড়ানোর জন্য বিরোধী নেতাদের সমন্বিত ভুল তথ্য হলো বিভিন্ন শহরের সংস্কৃতি, শিল্প এবং ধর্মের নামে একযোগে বিক্ষোভ, বিনিয়োগকারীদের আস্থা নাড়া দিতে ও ভারতের অর্থনীতিকে নাড়া দিতে শেয়ার বাজারে কারসাজি, যেমন জেন স্ট্রিটের স্টাইল। আন্তর্জাতিক মিডিয়া প্রচারণা ভারতকে শান্তিপ্রিয় ছাত্রদের শাস্তি দেওয়ার জন্য আমাদের বিশ্বব্যাপী ভাবমূর্তি নষ্ট করার জন্য চিত্রিত করেছে। প্রতিটি ভারতীয়দের যা যা কর্তব্য সেগুলি হলো, আপনার কাছে স্মার্টফোন আছে, আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, আপনার দেশের জন্য এগুলি ব্যবহার করুন। জাল খবরের বিরুদ্ধে লড়াই করুন, আপনার সরকারের পাশে দাঁড়ান। কারণ যদি এখন আমরা হেরে যাই তাহলে আমাদের বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হারাবো। দুই নম্বর, আমরা এমন একজন নেতাকে হারাবো যার দৃষ্টিভঙ্গি ভারতকে প্রতিটি ক্ষেত্রে মহান করে তোলার জন্য কাজ করে। সে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ধরে কাজ করে। এমন কৌশলগত স্বায়ত্তশাসন হারাবো, দেশীয় বিদেশি শক্তির দাবার গুটি হয়ে যাব এবং সবচেয়ে খারাপ বিষয় হলো আমাদের নিজস্ব ভূমিতে সংখ্যালঘু হয়ে যাওয়ার ঝুঁকি নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, বিশ্ব ভারতের উত্থান আমাদের উন্নয়ন অথবা বিশ্বব্যাপী আমরা যে সম্মান অর্জন করেছি তা এই হজম করতে পারে না। এই কারণেই তারা সকলে আমাদের অস্থিতিশীল করার জন্য কাজ করছে। তাহলে এখন এটি আপনার পছন্দ, একটি শক্তিশালী শান্তিপূর্ণ ভারত, দ্রুততম বর্ধনশীল অর্থনীতি, একটি প্রতিরক্ষা রপ্তানিকারক এবং শীর্ষ বিশ্বশক্তির প্রতিযোগী, অথবা আপনি কি চান? বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, ইরাক বা মায়ানমারের মতো একটি ভাঙা জাতি, কোনো অর্থনীতি নেই, কোনো ভবিষ্যৎ নেই, কোনো অবকাঠামো নেই, বিদেশি স্বার্থের দাসত্বে আটকে আছে? এখনই দাঁড়াও, ঐক্যবদ্ধ হও, ভারতকে রক্ষা করো, অথবা চিরকাল আফসোস করো।